প্রতি বছর ১৭ই অক্টোবর উদযাপিত ওমানি নারী দিবস এবারও বিশেষ মর্যাদা পেয়েছে। সুলতানের পত্নী মহাশয়া আসাইদা আহাদ আবদুল্লাহ হামেদ আল বুসাইদি দেশের সব নারী ও নারী প্রবাসীদের আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। বার্তায় তিনি নারী শক্তি, ধৈর্য, প্রজ্ঞা ও সততার সঙ্গে শিক্ষা, নেতৃত্ব, সৃজনশীলতা, অর্থনীতি এবং সমাজসেবায় অবদানের প্রশংসা করেছেন। মহাশয়া বলেন, ওমানি নারী পরিবার জাতির মূল স্তম্ভ হিসেবে কাজ করেছেন। তারা মা, দাদি ও কন্যা হিসেবে নৈতিক ও সাংস্কৃতিক মান সংরক্ষণ এবং সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তাদের অবদান দেশের অগ্রগতি এবং সমাজের সমৃদ্ধির ভিত্তি তৈরি করেছে। বার্তায় তিনি যুবরাজকেও সততা, জ্ঞান এবং মূল্যবোধের সঙ্গে জীবনযাপনের পরামর্শ দিয়েছেন। তিনি বলেছেন, নারীরা যখন পুরুষদের সহায়তা ও সহযোগিতার সঙ্গে এগিয়ে যান, তখন জাতি ও সমাজ আরও শক্তিশালী হয়। শেষে মহাশয়া আল্লাহর কাছে প্রার্থনা করে বলেন, ওমানকে রক্ষা করুন এবং দেশের নারী পুরুষদের গৌরব সম্মান প্রদান করুন। তিনি আশা প্রকাশ করেছেন, নারীরা তাদের অব্যাহত প্রজ্ঞা ও শক্তি দিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করতে থাকবেন।